এই যে দেখুন, আমার সবগুলি পিঠা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি কিছু পিঠা এখানে একটা ট্রের মধ্যে নিয়ে, একটা ডালার মধ্যে নিয়ে আমি এটা এখন কিভাবে আমি শিরাটা দিচ্ছি এই সেটা আমি দেখিয়ে দিচ্ছি। এই একটা ডালার মধ্যে আমি সুন্দর করে সাজিয়ে নিচ্ছি, নিয়ে এটা এই উপর দিয়ে আমি এই যে শিরাটা দিয়ে দিচ্ছি, কারণ আমি বেশি দিব না, কারণ বেশি মিষ্টি হলে খেতে ভালো লাগে না। তা আপনারা যদি বেশি মিষ্টি খান তাহলে আপনারা মিষ্টির মধ্যে এই শিরার মধ্যে চুবিয়ে নিতে পারেন। এই যে এইভাবে একই নিয়মে আমি সবগুলির মধ্যে এভাবে শিরাটা দিয়ে দিব। যে আমি শিরাটা কিভাবে করেছি আপনার দেখানোর সময় হয়নি, আমি শুধু এই মানে ফিনিশিংটা আমি দেখিয়ে দিচ্ছি। এই কেউ যদি আপনার রেসিপি চান তাহলে ফুল রেসিপি আমি আপনাদেরকে অবশ্য আমার ইয়েতে আছে, পেজে আছেন, আপনারা ইনবক্সে এটা পেয়ে যাবেন। আর তারপরেও যদি আরও কেউ চান তাহলে আমি এই রেসিপিটা দিয়ে দিব। আর আমার এই পিঠাটা কেমন হয়েছে আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে এটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু খুবই মজার। এইভাবে আপনারাও একটু বানিয়ে এই যে বিয়ের ডালা, হলুদের ডালা এইভাবে সাজিয়ে নিতে পারেন, বা কোনো অকেশনে এই পিঠাটা বানিয়ে নিতে পারেন। সবাই দেখে আপনার প্রশংসায় পঞ্চমুখ থাকবে। আর এটা খেতেও কিন্তু খুব অসাধারণ। এইভাবে আপনারা বানিয়ে অন্তত একবার দেখতে পারেন। আর যদি ভালো লাগে তাহলে আপনারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর ফলো করে শেয়ার করে আমার পাশে থাকবেন, আর সবার মাঝে ছড়িয়ে দিবেন যেন সবাই একটু দেখে বানিয়ে নিতে পারে। তো এরকম মজার মজার পিঠা, মজার মজার আইটেম আমি Dilu's Kitchen থেকে আপনাদের জন্য আবার নিয়ে আসবো। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তো আর আমার জন্য দোয়া করবেন। তো আল্লাহ হাফেজ, বাই। এই যে এটা দেখে কি মনে হচ্ছে? মনে হচ্ছে না যে একটা সত্যি সত্যি গোলাপ, ফুটন্ত গোলাপ। তো এই গোলাপ পিঠাটা আমি তৈরি করেছি, এই আমি একটা প্রোগ্রামে নিয়ে যাব। তো এই এখন এই পিঠাগুলো আমি তেলে ভেজে তারপর একটু শিরায় চুবিয়ে নিব।
এখন আমি তেলে ভেজে নিচ্ছি। দেখুন আমি অল্প আগুনে এই মানে ভেজে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে। এটা দেখলে কি মনে হয় যে এটা একটা পিঠা? দেখে এটা যে কোনো প্রাথমিক মানুষ কিন্তু সবাই কিন্তু ভুল করবে, যেটা সবাই দেখে ভাববে যে এটা একটা সত্যি সত্যি একটা গোলাপ। এই এখন আমি এই একটু উল্টে দিচ্ছি। সাবধানে উল্টাতে হবে, কারণ আমার একটা পিঠা খুলে গেছে। এই যে দেখুন, এই সাবধানে উল্টাতে হবে আর কি। এই যে এইভাবে আমি তারপর তুলে ফেলবো। এই যে আমার এটা ভাজা হয়ে গিয়েছে, এখন আমি তুলে নিচ্ছি। এই দেখুন কতটা সুন্দর দেখতে। এই যে এবার একই সিস্টেমে আমি সবগুলি ভেজে নিব। সবগুলি ভেজে নিব। এই যে দেখুন, আমি এখানে আগের থেকে শিরা করে রেখেছিলাম। তো এই যে আমি শিরার মধ্যে একটু কমলার জুস দিয়েছি, মানে ফ্রেশ কমলার রসটা দিয়েছি। এখন আমি এই শিরাটা এই যে আমার গোলাপ পিঠার উপর আমি ছড়িয়ে দিব।